হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো আমাদের তনুসোনার বার্থডে পার্টির। দিনটা ছিল 20শে ফেব্রুয়ারি। এই দিনেই তনু আমাদের মাঝে আসে আর দেখতে দেখতে তনু সোনার একটা বছর পূর্ণ হয়ে যায়। তো সেদিনই সকালবেলা আমরা তনুকে নিয়ে চলে গেলাম স্বামীবাগ ইস্কন মন্দিরে, ওর নামে পুজো দিলাম ওইখানে। মন্দিরের পাশ থেকেই ফুল ফল কিনে ভগবানের উদ্দেশ্যে ভোগ লাগালাম আর ওই প্রসাদটাই আমরা সবাই সকালবেলা গ্রহণ করলাম। তারপরে আমাদের একটা পরিচিত প্রভু ছিল ওইখানে, তো তার সাথে কিছুক্ষণ কথা আলাপ শেষ করে তারপরে আমরা চলে গেলাম প্রসাদ খেতে। তনু, আমরা তনুর জন্মদিন উপলক্ষে প্রসাদ খাচ্ছি। তারপরে আমরা চলে যাই লোকনাথ মন্দিরে। আর স্বামীবাগ ইস্কন মন্দিরের সাথে লোকনাথ মন্দির সবারই পরিচিত। তো আমরা যখন যাই তখন মন্দিরের দরজা বন্ধ ছিল, কারণ তখন ছিল দুপুর টাইম। তারপর ওখানে আমরা কিছুটা সময় কাটাই, তারপরে চলে আসি আমরা বাসায়, কারণ সন্ধ্যায় আছে আমাদের বার্থডে পার্টি। আর খুব সুন্দর করে সাজানো হয়েছে আমাদের এই ছোট্ট স্টেজটা। আর এখানেই কিছুক্ষণ পরে আমাদের তনুসোনা বার্থডে কেক কাটবে। এই যে আমাদের ছোট্ট পরিটা, আর আমাদের ছোট্ট পরিটা এত লক্ষ্মী ছিল সেই দিন। আমাদের লক্ষ্মী তো সব সময় লক্ষ্মী, আর সেই দিন মনে হয় একটু বেশি লক্ষ্মী হয়েছিল। সবাই মিলে অনেকটা আনন্দ করেছে আমাদের তনু সোনার বার্থডেতে। আর আমাদের তনুও খুব আনন্দ করেছে, প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর করে কাটিয়েছে সে। আর আমরা সব পিচ্চিদেরকে নিয়ে এখানে ফটোশ্যুট করছিলাম। সবার মাথায় একটা একটা করে টুপি পরিয়ে দেওয়ার পর সবাইকে খুব সুন্দর লাগছিল। এই যে আমার লক্ষ্মী মাটা একদম ড্যাব ড্যাব করে তাকিয়েছিল ক্যামেরার দিকে। তারপরে চলে আসলো আমাদের কেক, আর এখন আমরা সবাই একসাথে কেক কাটবো। আর এখানেই ছিল দুইটা কেক, একটা ছিল নিরামিষ কেক। সকালবেলা যখন আমরা মন্দিরে যাই তখন ওই জায়গা থেকে একটা নিরামিষ কেক নিয়ে আসি, সেটা ভগবানকে দিই আর প্রসাদ হিসাবে আমরা সেই কেকটা গ্রহণ করি। আর আমার তনুসোনা তো খুবই আগ্রহ কেক কাটার জন্য, আর কেকের দিকে একদম ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে কখন সে কেকটা কাটবে। প্রথমেই আমরা ভগবানকে দেওয়া সেই ভোগের প্রসাদ কেকটাই কাটি তনুকে নিয়ে।
তারপরে কাটা হলো আরেকটা কেক, আর এখান থেকে আমরা সবাই একটু একটু করে নিয়ে তনুকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দেখলাম তনুর বাবা আর তনুর ঠাম্মি মিলে আমাকেই কেক খাইয়ে দিচ্ছে। তারপরে শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পালা, আর সুন্দর করে সবাইকে খাবার পরিবেশন করেছে সবাই মিলে একসাথে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।